বুবলির মন এত ভালো আগে জানতাম না হঠাৎ একে বললেন শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম অভিনেত্রী বুবলি তাকে নিয়ে সোশ্যাল আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে গিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে ভক্তরা মনে করেছে সাকিব অবশ্যই মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বীর আমি অনেক আদর্শ মনে করি সাকিব খান আরও বলেন বুবলির মন এত ভালো আমি আগে জানতাম না তো বন্ধুরা সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেননি যে কম ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য